নমস্কার, the report এ স্বাগত। সরকারি জমি দখলদারি দলের দুর্নীতিবাজ নেতাদের দল থেকে কান ধরে বের করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। আগামী দশই জুলাই বাংলার তিন কেন্দ্রের পাশাপাশি বাগদাতেও অনুষ্ঠিত হতে চলেছে উপনির্বাচন। ওই কেন্দ্রের প্রার্থীর হয়ে এদিন ভোট প্রচারে এসে বাগদা বিধানসভার দেওয়ালদহ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গ্রামবাসী এবং সাধারণ কর্মীদের নিয়ে সভা করেন নারায়ণবাবু। সেখানেই স্থানীয় কর্মী থেকে শুরু করে তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিলেন তিনি।
স্পেসিফিক কিছু রিপোর্ট আছে যে কিছু নেতা, কিছু জনপ্রতিনিধি মানুষের কাছে টাকা পয়সার বিষয় আছে। আমি আগের দিন কাল বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে মিটিয়ে দাও। আর সরকারি জমি জায়গা যদি কোনো নির্বাচিত প্রতিনিধি বা সাংগঠনিক নেতা দখল করে থাকেন, তাকে একদিন সময় দিয়েছি, পরশুদিন কিন্তু নারায়ণ গোস্বামীর অন্য রূপ দেখবেন আপনারা। গরিব মানুষ যদি কোনো সরকারি জায়গায় বসে থাকে, তাকে বসার সুযোগ দেবেন। ভোটের পরে যাতে পাট্টা পায়, আমি ডিএম এর সাথে কথা বলে তার ব্যবস্থা করব। সেই গরিব মানুষ যে দলের হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো দল দেখে না। কিন্তু আপনি এলাকার হোমরা চোমরা তৃণমূল, আপনিও দখল করে নিলেন, আর তৃণমূলের নেতা কর্মী হিসেবে আমি আঙুল চুষবো, এটা ভুল ধারণা। আপনার মতো লোককে কানটি ধরবো, তৃণমূল থেকে বের করে দেবো, বাপ বলে ডাকার সময় নেই।
উল্লেখ্য, সম্প্রতি নবান্নের সভাঘর থেকে রাজ্যের বেশ কিছু হেভিওয়েট নেতার কার্যকলাপে ক্ষোভ উগরে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা নিয়ে দোকান বসানোর অভিযোগ উঠেছে সুজিত বসুর বিরুদ্ধে। তারপরেই নড়ে চড়ে বসেছে জেলা স্তরের নেতারা। এহনো কার্যকলাপ থেকে সরে আসার জন্য নিচু স্তরের নেতাদের আগাম সতর্ক করলেন নারায়ণ গোস্বামী। শান্তনু বিশ্বাস, the report, Bagda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সাবনাভিক নিউজ the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।